তো বন্ধুরা, আজকে আমরা আবার সবাই মিলে চললাম মায়াপুর ভ্রমণ করতে। তো এখন ঘড়িতে বাজে 5:11, বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। আর শিয়ালদা থেকে আমাদের ট্রেন ধরতে হবে। শিয়ালদা থেকে ট্রেন হচ্ছে 6:55-র কৃষ্ণনগর লোকাল। আর আমাদের বাড়ি থেকে শিয়ালদা পৌঁছাতে 55 মিনিট লাগে। তো এখন এই সময় বেরিয়ে পড়লাম। চলো আবার তোমাদের সাথে পরে দেখা হবে।
এখন ঘড়িতে বাজে 6:30। আমরা শিয়ালদা প্ল্যাটফর্মে চলে এসেছি। আমাদের ট্রেন হচ্ছে 6:55। খুব খিদে পেয়েছে, তার আগে দেখা যাক শিয়ালদা স্টেশনে কিছু খাওয়া যাক। হাই করে দাও, হাই করে দাও। আমাদের ট্রেন চলে এসেছে, শিয়ালদা 4 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আমরা ট্রেনে উঠে গেছি।
আমার এক বান্ধবী, একজন নৈহাটি থেকে উঠলো আর একজন ব্যারাকপুর থেকে উঠলো, আর আমার বোন, বোনের ছেলে আর আমি চললাম মায়াপুরের উদ্দেশ্যে। খুব
এখন ঘড়িতে 9:40 বাজে, আর ঠিক আমরা কৃষ্ণনগর স্টেশনে পৌঁছে গেছি। এই যে সবাই আমরা খাচ্ছি, আমাদের খুব খিদে পেয়েছে। আমরা সবাই মিলে একটু কচুরি আর তরকারি খেয়ে নিলাম।
কৃষ্ণনগর স্টেশনে নেমে আমরা একটা অটো ঠিক করে ফেললাম। কৃষ্ণনগর স্টেশন থেকে মায়াপুর ডাইরেক্ট মন্দিরে পৌঁছে দেবে তোমাদের পার হেড 50 টাকা করে। তো আমরা অটোতে উঠে পড়লাম। খুব মজা লাগছে, চারিদিকে পরিবেশ খুব সুন্দর, ঠান্ডা হাওয়ায় মনটা একদম ভরে যাচ্ছে। আর দেখো আমি খুব এনজয় করছি, শুধু আমি কেন, আমরা সকলেই খুব এনজয় করছি। মায়াপুর যাওয়ার পথে একটা ছোট নদীও চোখে পড়ল, আর রাস্তার দুধারে হলুদ সর্ষের ক্ষেত, চারিদিকটা পুরো হলুদে হলুদ, দেখে মনটা পুরো জুড়িয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল নেমে গিয়ে কয়েকটা ছবি তুলি, কিন্তু উপায় নেই, আমাদের পৌঁছাতে হবে, এখনো অনেক রাস্তা বাকি। যাওয়ার পথে একটা বিশাল বড় ইট ভাটাও চোখে পড়ল। অনেক লোকজন দেখলাম ইট তৈরির কাজেও ব্যস্ত। আমাদের গাড়ি এগিয়ে চলল মায়াপুরের উদ্দেশ্যে। অবশেষে আমরা মায়াপুর পৌঁছে গেলাম। আর কিছুক্ষণ বাকি মন্দিরে প্রবেশ করার জন্য। দূরে মন্দির দেখাও যাচ্ছে। আমরা ঢুকে পড়লাম মায়াপুর মন্দিরের ভেতরে। কি সুন্দর দেখো, দেখলেও যেন মনটা শান্তিতে ভরে ওঠে। কত এখানে বই বিক্রি হচ্ছে, অনেক বইয়ের স্টল, ভগবানের ছবি বিক্রি হচ্ছে, ফটো বিক্রি হচ্ছে, নানা রকমের জিনিস বিক্রি হচ্ছে। আমরা দেখতে দেখতে এগাতে লাগলাম। আর সব থেকে ভালো লাগলো কিছু ফরেনাররা, তারা কিন্তু গীতা বই সব বিক্রি করছে। আমরা এসেই কিন্তু প্রথমে ভোগের কুপনটা কেটে নিলাম, কারণ কুপনের লাস্ট টাইম হচ্ছে 1টা পর্যন্ত, তারপরে কিন্তু কুপন আর দেওয়া হয় না। তাই আমরা আগে কুপন কেটে নিয়ে ভগবানের আরতি দেখতে চলে গেলাম।
যাওয়ার পথে দেখতে পেলাম ফরেনাররা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান করছে। আমরাও রাস্তা দিয়ে চলতে চলতে গাইতে গাইতে এগিয়ে গেলাম। তবে দুঃখের বিষয় একটাই, মেন মন্দিরে আমরা যে ভগবানের আরতি দেখতে ঢুকলাম সেখানে কোনো ফোন অ্যালাউ নেই। এখানে 1:30 থেকে ভোগ দেওয়া স্টার্ট হয়ে যায়। আমরা আরতি দেখা শেষ করে আমাদের ভোগের জায়গায় চলে এলাম, গীতা ভবন। প্রথমে দেওয়া হয়েছিল বেগুনি, সাদা ভাত, ডাল, পাঁচমিশালি সবজির তরকারি, পনির, রুটি আর পায়েস। এত সুন্দর স্বাদ, এরকম স্বাদ পাওয়া যায় না, একমাত্র ভোগের প্রসাদ বলেই এরকম সুন্দর স্বাদ হয়। আমরা খাওয়া দাওয়া শেষ করে এবার মন্দিরটাকে ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়লাম। রাস্তায় যাওয়ার পথে দু সাইডে এরকম গাঁদা ফুলের অনেক গাছ লাগানো আছে। এত ফুল ফুটেছে দেখে যেন মনে হচ্ছিল কয়েকটা ফুল তুলেই নিই। আমরা এগিয়ে চললাম নতুন যে মন্দিরটা হয়েছে সেটা দেখার উদ্দেশ্যে, কিন্তু দুঃখের বিষয় মন্দিরটা এখনো বাইরে থেকে কমপ্লিট হয়নি আর বন্ধ হয়ে গেছিল। মন্দিরে ঢোকার জন্য 50 টাকা করে মাথাপিছু টিকিট লাগে। রাস্তায় আমরা মজা করতে করতেই মন্দিরটা ঘুরে দেখার জন্য হাঁটতে লাগলাম। যেতে যেতে একটা সুন্দর ঝর্ণাও আমাদের চোখে পড়ল। এখানে দাঁড়িয়ে কয়েকটা ভিডিও করলাম, ফটোও তুললাম। রাস্তায় হাঁটতে হাঁটতে দেখি গরুর গাড়ি। তা কোথায় যাওয়া হচ্ছে জিজ্ঞাসা করার জন্য বলল এই গরুর গাড়ি গোশালায় যাচ্ছে। আমরাও উঠে পড়লাম গোশালা যাওয়ার জন্য। এখান থেকে গোশালা যেতে মাথাপিছু 10 টাকা করে ভাড়া নেওয়া হয়। গোশালায় ঢুকতে গিয়ে দেখলাম একটা হনুমান হাতে কমলা লেবু নিয়ে বসে খাচ্ছে। আমরা গোশালায় ঢুকে গেলাম। এখানে অনেক গরু, প্রায় 200 থেকে 250খানা গরু। আর গরুগুলোকে দেখেই মনে হচ্ছে গরুগুলোকে খুব যত্ন করা হয়। আমরা হাতে করে প্রত্যেকটা গরুকে একটা করে কলা খাওয়ালাম, যদি কিছু পুণ্য হয়, পাপ ক্ষয় হয় তার উদ্দেশ্যে।
এই গোশালাই ছিল আমাদের লাস্ট। এবার আমরা রওনা দেব বাড়ির উদ্দেশ্যে।
ওই দিকটা দেখ, খালি ওই দিকটা দেখ, কি ভালো লাগছে।
আমরা মন্দির থেকে কৃষ্ণনগর স্টেশন যাওয়ার অটো ধরে ফেললাম, চলে এলাম বাড়ি।